প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি হচ্ছে যারা গরুর খামার করছেন, আমি তাদের জন্য আজকে একটি সতর্কতা বার্তা নিয়ে আসলাম। তো আমার সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, দেখার পরে আপনাদের অবশ্যই একটি মন্তব্য করবেন। তো আসলে মূলত কথায় চলে আসি। কিছুদিন আগে হাটহাজারী, নন্দীরহাট, তাজ মোহাম্মদ তালুকদার পাড়া থেকে সাতটি গরু নিয়ে চলে যায় কারা? ডাকাত দলেরা।
কেন এই বয়সে যদি এগিন গরো, কেন হ?
খামারিদের গরু ডাকাতি করে নিয়ে যায়। তাহলে এখন আপনারা সামনে আসছে কি? কোরবানির দিন, সবাই পশু লালন পালন করবে। এরই প্রেক্ষিতে বর্তমানে চারিদিকে ডাকাত, এই যে আপনি দেখেন 25শে, এই যে গতকাল রাতে 25 তারিখ হাটহাজারী মেখলে দোকান ডাকাতি করেছে, একজন সেনাবাহিনীকে গুলি করে আহত করে উনি এখন বর্তমানে আইসিইউতে আছে, যারা আপনার সোশ্যাল মিডিয়াতে দেখছেন। তো এইভাবে প্রতিনিয়ত ডাকাত আর এবং চোরের সংখ্যা বেড়ে গেছে বর্তমানের পরিস্থিতিতে। তো যারা বর্তমানে গরুর খামার নিয়ে ব্যবসা বাণিজ্য করার চিন্তাধারা আছে, যারা খামার করেছেন, গরু লালন পালন করছেন, তাদের সতর্কতা অবলম্বন করবেন অবশ্যই। কারণ একটা গরু পালতে কত যে কষ্ট করতে হয় সেটি কেউ বোঝে, কেউ বোঝে না। কিন্তু আপনি দেখেন, আপনারা অবশ্যই জানেন, আমি সবাইকে নিয়ে ভিডিওটি করার উদ্দেশ্য সবাইকে সতর্কতা করার জন্য। কারণ সামনে আমাদের একটি কুরবানির দিন আসছে, সবাই ব্যবসা, কেউ ব্যবসা করবে, কেউ শখের বশে গরু লালন পালন করছে, যারা খামার আছে, ছোট খামার করে, যারা গৃহস্থী গরু আছে। তো আমার স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন আপনারা, একজন মুরব্বী যেই সার বস্তা মাথায় করে, সেই বয়স্ক লোক সারের বস্তা কিভাবে নিয়ে যাচ্ছে, কত কষ্ট করছে, কত চোখের পানি ফেলছে, ঘাম ঝরাচ্ছে এই গরু লালন পালন করার জন্য। তো এই যে গরু লালন পালন করার পরে যে সময় বিক্রি করে যে টাকাটাও পাবে, তখন গরুটি চুরি করে নিয়ে গেলে তখন আপনার থেকে কেমন লাগবে? তখন এই খামারির কেমন লাগবে? তখন তার সাত আসমান ভেঙে পড়বে মাথায়। তো আমরা সবাই সতর্কতা হই। আর যারা খামারি ভাইয়েরা আছেন, সব সময় দিনরাত পরিশ্রম করে গরুর পিছনে শ্রম দিচ্ছেন, এই যে ঘাস খাওয়াচ্ছেন, ভুসি খাওয়াচ্ছেন, সবগুলো টাকা দিয়ে কি একটা গরু লালন পালন করতে হয়। তো এই লালন পালন পরে গরুটি যদি আপনার চুরে নিয়ে যায়, তখন মাটি ফেটে দুভাগ হয়ে নিচে চলে যেতে মন চায়, তখন আল্লাহর আরশ আল্লাহ কেঁপে ওঠে। তো ডাকাত আর চোরের কিন্তু কোনো মন নাই, তাদের কোনো মনুষ্যত্ব নাই, তাদের কোনো কি মা বোন নাই, তাদের কোনো ইজ্জত সম্মান নাই। তাদের পেশাই হচ্ছে চুরি ডাকাতি করা। বর্তমানের পরিস্থিতিতে এমন একটি পর্যায়ে পড়েছে, দিন রাত 24 ঘন্টা ডাকাত আর চোর, ডাকাত আর চোর। সোশ্যাল মিডিয়াতে বর্তমানের পরিস্থিতি এমনই ঘটছে। তো আসলে সবাই সতর্কতা থাকবেন। আমার ভিডিওটি যদি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই ফলো দিবেন, লাইক কমেন্ট করে শেয়ার করবেন বেশি বেশি করে। আপনার একটি শেয়ারের কারণে একটি খামারি ভাই আমার ভিডিওটি দেখতে পারবে। অবশ্যই সতর্কতা থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে আপনাদের নতুন ভিডিও নিয়ে।